Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ওই যে রোজকার মতন আজও বলবো, জাস্টিসের আশা প্রত্যেক দিন আছি আমরা, প্রত্যেক দিনই খবর দেখছি আর ভাবছি হয়তো আজ হয়তো কোনো একটা জাস্টিস পাওয়া যাবে, আজ হয়তো কোনো খবর হবে, বাট জানি না। আজ এতদিন ধরে পরিস্থিতি যেখানে ছিল এখনও পর্যন্ত পরিস্থিতি সেখানেই পড়ে রয়েছে, জানি না কী হবে। তো যাই হোক, এখানে আমি আজকে আমার ভাই প্রীতমকে কিছু কথা বলবো। ভাই, একটা কথা তোকে বলি, কান খুলে শুনে রাখ। তোর সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলতে চাই, একটু আমি ব্যস্ত রয়েছি এদিকে, তাই জন্য। আর জন্মাষ্টমীটা কাটুক, তারপর আমি তোর সাথে কথা বলবো ওখানে। আর তার আগে তোকে এইটুকু আমি জাস্ট মেসেজ দেবো, আমি জানি তুই আমার ভিডিও দেখিস, তো তোকে এইটুকুই মেসেজ দেবো, ভাই পুজোর সামনে মার্কেটিং করতে হবে, বুঝতে পারলি? তাই তোকে না খোঁচালে মার্কেটিং হবে না। তোর ভুল আমি তোকে ভুল বলবো, তুই কারোর সাথে কোনো কথা বাড়াবি না, কারোর সাথে কোনো কথায় তুই যাবি না, যে যা বলছে বলতে দিক, তুই পাত্তা দিবি না, ঠিক আছে? কারণ তুই নিজে জানিস, তুই পাত্তা দিলে পরে ভিউজ আপ হবে, মার্কেটিং করতে হবে পুজোতে, ঠিক আছে? ওই জন্য তোর অনেক কিছু কেটে ফেটে দেবে। তো একদম না, একদম এই বলে না ওই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওরকম একটা অবস্থা। তুই খুব ভালো মতন জানিস মামে কীরকম, তুই ওদের কোনো কথায় কথা বলবি না, ওরা যা পারে করুক, পাত্তা দিবি না। তোকে যদি কেউ কোনো ভিডিও পাঠায়, কোনো কিছু পাঠায়, তাদেরকে একটা কথাই তুই, হ্যাঁ তোর কালকের লাইভে আমি দেখেছি, তুই একটা কথাই বলবি যে আমাকে এই ধরনের কেউ কিছু পাঠাবে না, আমি শুনতে চাই না। তুই কোন জায়গা থেকে স্ট্রাগল করে বেরিয়ে এসেছিস আমরা কিন্তু জানি, ঠিক আছে? তো সেখান থেকে চুলকনি উঠলেই যে চুলকনি মিটানোর জন্য কুটকুটানি উঠছে সেটা বুঝতেই পারছিস, ঠিক আছে? তো সেই জন্য তোকে একটা কথাই আমি বলবো, কোনো রকম কোনো কন্ট্রোভার্সির মধ্যে ভাই তুই আর ঢুকিস না, এক নম্বর কথা। দু নম্বর, পুজো আসছে, ভিউজ ডাউন হয়ে রয়েছে, তো তোকে না চুলকালে ভিউজটা আপ হবে না, ঠিক আছে? তাই জন্য তোকে চুলকানো হবে এখন। তুই একদম পাত্তা দিবি না, তুই কারোর ভিডিও দেখিস না, তোকে দেখতে হবে না, ঠিক আছে? কারণ ওই যে সব এসে কিন্তু মরবে তোর সাথেই, কোনো দরকার নেই কারোর সাথে কোনো কে কী বলছে, কে কী করছে, কার লাইফে কী ঘটছে তোর দেখার দরকার নেই। তোকে যদি কেউ কিছু পাঠিয়েও থাকে তাকে একটা কথা বলবি, আমাকে এইসব পাঠাবে না। কারণ যখন কোনো প্রবলেম আসে তখন কিন্তু ফেসটা তোকে আর তোর বাবা মাকে করতে হয়। আমি গিয়েও করি না, বা যারা তোকে ভিডিওগুলো পাঠাচ্ছে বা স্ক্রিন রেকর্ড করে পাঠাচ্ছে তারাও কিন্তু সেই প্রবলেমগুলো ফেস করে না, প্রবলেম ফেস তোকে করতে হয়। অতএব একদম এসবের মধ্যে ঢুকবি না। তুই যেরম ভিডিও করতে পারবি সেরম করবি। তুই মাসে 20,000 পাবি, তুই 20,000 নিয়ে সন্তুষ্ট থাক, তোর লাগবে না মাসে 50,000, ঠিক আছে? ওইরকম 50,000 ইনকাম করে কী লাভ, সেই যদি কোর্ট উকিল করতে গিয়ে খরচা হয়ে যায়। আর ডিভোর্স, আমি যত জানি তোর ডিভোর্স নিয়ে কোনো চাপ নেই, ফেলে রেখে দেয় এইভাবে, যার চাপ আছে সে বুঝবে, তোরও চাপ নেই। তুইও আজ বাদে কাল বিয়ে করছিস না, তুই তো নিজের কেরিয়ারে ফোকাস কর, হাঁটা ঝামেলা, ডিভোর্স টিভোর্স নিয়ে ভাবতেই হবে না, পরিষ্কার কথা শুনে রাখ। আর ওরম হুটপাট মাথা গরম করবি না ভাই, মাথা গরমের ফল তুই এর আগেও বুঝেছিস, একদম নিজের মাথা গরম করবি না। আজকে মানে এরা ভাবছে কি জাস্টিস চাইছে বলে, তোর মেয়ের, এই মেয়ের জন্য জাস্টিস কেউ চাইতে যায় বলে আমার মনে হয় না, ঠিক আছে? ওই এসে একদিন এরকম কথা বলে দেবে, কন্ট্রোভার্সি ছড়িয়ে দিয়ে চলে যাবে, সে আর তার মুখ দেখাবে না। তাহলে আমি কি কখনো ইউটিউবে আসি, আমি কি কিছু বলি, তোমরা দেখেছো ইনোসেন্ট আমাদের, ঠিক আছে? ওই ইনোসেন্ট এই নাটকগুলোই করবে, তো তুই এই নাটকের মধ্যে ফাঁসবি না। যা বলছে বলতে দে, যা করছে করতে দে, তুই এসবের মধ্যে ঢুকবি না ভাই, তোকে আমি বলে দিলাম। পুজো সামনে আসছে, মার্কেটিংয়ের প্রয়োজন আছে, খরচা আছে, আর এমনি একটা সামনে একটা ওদের বড় খরচা আসছে, খুব শিগগিরই, জানি না জানতে পারবি কি, জানতে দেবে কি না ভিউয়ার্সদেরকে, ভাই তোকে আমি ফোন করে জানিয়ে দেবো, ঠিক আছে? খুব শিগগিরই একটা খরচা ওদের ঘাড়ে আসছে, চিন্তা করিস না।
তো অনেকটা সময় লেগে গেছে, বাট আসছে খুব শিগগিরই। তো তোকে এটাই বলবো, একদম না, এদের কোনো কথায় কান দিবি না। আমি দেখেছিস আমি এদেরকে নিয়ে কিছু বলি? বলি না, কোনো দরকার নেই। জায়গায় যা খেল খেলার খেলে এসেছি, খুব শিগগিরই ওদের খসবে তারা, সব কটার, যে কটা ছিল সব কটার খসবে। তো যাই হোক, তোকে আমি আলাদা করে পরে ফোন করে বলে দেবো, এখন আমি এখানে কিছু বলছি না। তো তুই এর মধ্যে ঢুকিস না ভাই, এদেরকে ছেড়ে দে, পাগল। তা আমাদের পুজোর সামনে আসছে, ঘুরবে কাকে নিয়ে? কোনো কেউ তো আর পাচ্ছে না, মার্কেটটা তো গরম রাখতে হবে, বুঝেছিস তো? কে কার ঘরে ছেলে ঢুকাচ্ছে না ঢুকাচ্ছে, তোর এইসবে ঢোকার দরকারই নেই। যে যা পারে যা ইচ্ছে করুক, আমাদের দেখার দরকার নেই। ছেলে ঢোকাবে না মেয়ে ঢোকাবে না কি ঢোকাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের কি দরকার আছে বল না? কোনো দরকার নেই, তোর কোনো দরকার নেই। অতএব তুই তোর মতন করে থাক, কারণ কন্ট্রোভার্সি নেওয়ার জন্য পাবলিক বসে আছে, কন্ট্রোভার্সি স্টার্ট করে দেবে, তো সেটা করিস না, কোনো দরকার নেই। তুই তোর মতন যেরকম পাচ্ছিস সেরকম ভিডিও কর, সবাই দেখবে ভাই, সবাই দেখবে ভিডিও, ঠিক আছে? এটুকুই বলবো, এর চাইতে আর বেশি কিছু বলার নেই তোকে। বাকি তোর জন্মাষ্টমীটা কাটুক, তারপরে আমি তোকে ফোন করে তোর সাথে আমি কথা বলে নেবো। এখন একটু ব্যস্ত রয়েছে, আর তুইও ব্যস্ত থাকবি I think, তোর বাড়িতেও গপু আছে, তোরও পুজোর করার ব্যাপার আছে, আমারও রয়েছে। তো তার জন্য আমি এই জন্মাষ্টমীটা কাটুক, তারপরে আমি তোর সাথে কথা বলবো। শুধু এখন এইটুকুনি বলবো, এইসবের মধ্যে তুই ঢুকবি না, কোনো কন্ট্রোভার্সি ছুড়বি না, না কোনো কন্ট্রোভার্সিতে নিজেকে ঢোকাবি, ঠিক আছে? ও হাঁটা ওদের ঝামেলা। তো চলো, বাকি ব্লগটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের জন্য ব্লগ রয়েছে। আমি এটুকুনি বলার ছিল, তাই এটুকুনি বলে দিয়ে গেলাম। বাকি চলো ব্লগটা দেখো।
সকালবেলায় কিন্তু বসে গেছি জামা কাপড় কাচতে, দেখতে পাচ্ছ তো কতগুলো জামা কাপড় নিয়ে বসেছি আমি। হ্যাঁ, আর এই যে দেখতেই পাচ্ছ আমার বাড়ির বাইরেই কিন্তু এই কুলেখাড়া গাছগুলো থাকে, তোমরা দেখেছো একদিন তোমার দাদাও তুলছিল। এই দেখো আমিও কুলেখাড়া তুলছি এখান থেকে। তো এখান থেকে এই যে কুলেখাড়া আমি তুলতে শুরু করি, আমি তাজা তাজা কুলেখাড়াগুলো এখান থেকে তুলি আর আমি সেদ্ধ করে করে খেয়ে নিই, কারণ এখান থেকে তাজা পুরো একদম। এখানে প্রচুর গাছ আছে কুলেখাড়া, জানি না কতটা তোমরা নোটিস করতে পারবে, কিন্তু এখানে প্রচুর কুলেখাড়া গাছ আছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইভাবেই শুরু করলাম, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো আমি এখান থেকে কিন্তু তুলেই যাচ্ছি প্রচুর কুলেখাড়া, কয়েকটা করে ডান্ডি রোজকার রোজ তুলি। আর এই যে শান বসে গেছে গোলুকে খাওয়াতে সকালবেলায় বিস্কুট, ওনাকে সকালবেলায় রোজ সকালে বিস্কুট ওনাকে খাইয়ে দিতে হয়। দেখতেই পাচ্ছ শান কিন্তু ওকে বিস্কুটটা খাইয়ে দিচ্ছে।
তো সকালবেলায় আমি আর ছেলে বসে গেছি খেতে, আজকে আমি আর ছেলে আছি, আর কেউ নেই। তো চলো কী খাচ্ছি, যেহেতু আগের দিন তো দেখিয়েছিল যে আমি লুচি আর চিলি চিকেন করা হয়েছিল, তো এখন ময়দা মাখাটা ছিল, তো ভাবলাম লুচি আর করবো না, পরোটা করি। তো পরোটা করে চিলি চিকেন নিয়ে বসে গেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। বসে গেছি পরোটা আর চিলি চিকেন নিয়ে, দেখতেই পাচ্ছ এই যে সস, চলো খাওয়া যাক।
আর এদিকে চলে এসে দেখো আলুর তরকারি, এদিকে রাতে রুটি খাওয়ার আলুর তরকারি করেছিলাম। আর এদিকে বড়াগুলো ভাজা হয়েছে, এবার বড়ার তরকারিটা আমি করবো। বড়ার তরকারিটা করে নিই, এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। এই যে মশলাগুলো কিন্তু আমি এখানে একদম মিশিয়ে বাটিতে রেখে দিয়েছি গুছিয়ে। দেখো জল ফুটে মুটে মশলা মশলা কষিয়ে মশিয়ে যে বড়া মড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ তাড়াহুড়ো করেই করছিলাম দুপুরের রান্না, তো ওই জন্য পুরো প্রপার আমি পুরো করতে পারিনি। আর বড়াতে একটুখানি জলটা বেশি দিতে হয়, কারণ তোমরা প্রত্যেকেই যেন বড়া কিন্তু টেনে নেয়, বড়া পুরো জলটা টেনে নেয়, ওই জন্য একটু বড়ার তরকারিতে একটু জলটা বেশি দিতে হয়। তো এইভাবে নামিয়েছি, পুরো বড়া টেনে নেবে জল ঝোলটা। আর এই যে মায়ের জন্য বাড়িতে টিফিন বাড়িতে তুলে নিয়েছি।
তো এখন ছেলেকে খাবো হরলিক্স সন্ধ্যাবেলায়, আন্টি পড়িয়ে চলে গেছে, তো ওকে এখন হরলিক্সটা করে দিই চলো। এই যে হরলিক্স হয়ে গেছে, আর এই যে বিস্কুট, শান এখন বসে যাও।
তো এখন যাবো আমি একটুখানি, আমাদের এখানে হাট বসে, তো সেখানে একটু যাবো। আর টুকটাক কেনাকাটি আছে, তো সেগুলো করতে যাবো, কারণ দেখতে তো জন্মাষ্টমী চলেই আসছে। আমার একটু চোখটা লেগে গেছিলো, আমি একটু শুয়ে পড়েছিলাম। তো চলো এখন আমি একটু যাই। এই যে রেডি হয়ে গেছি, এই সালোয়ারটা দিয়ে জিন্সটা দিয়ে একটু জ্যাগিংসটা দিয়ে পরে নিয়েছি। তো মা দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি করে মা বললো তাড়াতাড়ি আয়। তো মা আর আমি এখন যাবো। শান চলে গেছে নানচাকু আছে, ক্লাস রয়েছে ওর ওখানে, ওর আস্তে আস্তে 7টা, তার আগে আমি চলে আসবো। তো চলো যাওয়া যাক, একটু দেখি কী করা যায়, কী কেনা যায়, তারপর তোমাদের সাথে আমি সবটা শেয়ার করবো অবশ্যই। চলো যাওয়া যাক।
হাটে গেছিলাম, বাট হাটে গিয়ে কিছু সেরকমভাবে যেটা আমার প্রয়োজন ছিল আমি সেরকম কিছু পাইনি, তাই জন্য আমরা আবার চলে আসলাম ডাইরেক্ট ফিডার রোডে, আমাদের রোডে, আমাদের এই রোডেই এখানে এসেছি। মা একটু রেশন দোকানে গেলো, তাই এবার এখান থেকে দেখো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে আগিয়েছি, কিন্তু আমি যেটা কিনতে অ্যাকচুয়ালি এসেছিলাম আমি সেটা পাইনি। তো কী করবো, একটু গেলাম কসমেটিক্সের দোকানে।
এটা কি জেল কালার গো?
জেল।
জেল এটা?
পুরো জেল।
ওই গ্লেজি জেলটা কি?
হ্যাঁ, শাইনিং জেল। হ্যাঁ, না।
আমি বরাবর এই দাদার দোকান দিয়েই সমস্ত কসমেটিক্সের জিনিস কিনি, আমার যাই লাগে যেটুকু লাগে, মানে প্রচণ্ড ভালো। আমাদের শ্যামনগর গেটের কাছেই এনার দোকান। তো আমি এই দোকান থেকে সমস্ত কিছু কিনতে থাকি। তো চলো, আমি দুটো নেল পালিশ কিনেছি, তোমাদের তো সেটা লাইভের মধ্যে দেখিয়েওছি। এই যে আর একটা বাটার নিয়েছিলাম গোপুর জন্য, কারণ এর আগেরবার জন্মাষ্টমীতে গোপুর জন্য আমি বাটার পাইনি। তো বাটার ফাটার কিনে নিয়ে আমি কিন্তু চলে এসেছি একটু এই সামান্য একটা দোকানে। এই দোকানটাতেই আমরা অনেক দিন বাদে আসলাম। তো এখানে ভিডিও করতে শুরু করে দিয়েছি আমি আর মা বসে গেছি এখানে, দুজন মিলে কথা বলছিলাম। তো এখানে বসে আমরা চাউমিন অর্ডার করেছিলাম 2 প্লেট আর একটা মোগলাই। তো ভাবছো কি আমরা একা খাবো? না না, একদমই না, আমরা একা খাবো না, কারণ শানকে নিয়ে তো বাপি গেছে ক্যারাটেতে। তো আমরা এরম টাইমে ওখানে পৌঁছেছি, শানেরও ক্লাস ছুটি হওয়ার কথা। তো আমরা এখানে কিন্তু বসেছিলাম, বাপিকে ফোন করলাম যে ডাইরেক্ট তুমি এই দোকানটাতে আসো, আমরা এই দোকানে বসে আছি। তো শানকে নিয়ে বাপি আসে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে বাপি আছে, মা আছে, শান আছে, আমি আছি। তো আমরা ওই 2 প্লেট চাউমিন আর একটা মোগলাই আমরা কিন্তু চারজন মিলে ভাগ ভাগ করে খেয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা চারজনে, চার শানকে বাপি আবার ফুটি কিনে দিয়েছিলো, ও ফুটি চুষছিলো আর কি। তো এই করে আমরা কিন্তু টোটোতে উঠে গেছি, এবার সোজা বাড়ির দিকে ফিরছি আমরা। কারণ যেটুকু কাজ ছিল সেটুকু মিটে গেছে। অ্যাকচুয়ালি কাজ সেভাবে আমাদের মেটেই নি, আমরা অ্যাকচুয়ালি যে কাজ করতে গেছিলাম সেই দোকান খোলা পাইনি, যেহেতু বৃষ্টির দিন তো দোকানঘাট খোলা পাইনি, কি আর করবো। আর এই দেখো বাড়িতে আসার পর গোলুর রিয়াকশান, ওরে বাপ রে বাপ, মানে আমি 10 মিনিটের জন্য বাড়ির বাইরে বেরোলো না, গোলুর রিয়াকশান ঠিক এরকমই হয়। ও প্রচণ্ড রকম মানে হাইপার হয়ে যায়, কোথায় গেল মা, কোথায় গেল, দেখো কী করবে ও দিক খুঁজে পাচ্ছে না। তো এই ছিল আপাতত এই আজকের এই ব্লগটাই।
এখন জানিস কটা বাজে? 11:45 বাজে। লাইভ এন্ড করে উঠে বসলাম। চিত্রা আর রিয়া তোরা যা বকিছিস না আমাকে, আমার খিদে পেয়ে গেছে। দেখ আমি বিস্কুট খাচ্ছি এখন। আমার চাউমিন মোগলাই আমার হজম হয়ে গেছে। আমি রাতে না খেয়ে শুতে যাচ্ছিলাম যে না কিছু খাবো না রাত্রিবেলা, তোদের জন্য আমার খিদে পেয়ে গেছে। দেখ বিস্কুট নিয়ে বসে আমি বিস্কুট খাবো, গোলুকে দেখো খিদে পেয়ে গেছে, কী করবো এখন? ভাবছি কী খাওয়া যায়, তো একটু বিস্কুটই খেয়ে নিই। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই বলো কেমন লাগলো। আপাতত এই ব্লগটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? তোদের জন্য আজকে আমার হাঁপিয়ে গেছি আমি। যাই হোক চল, এই ভালো থাক বাবা, তোরা সবাই মিলে ঝুলে থাক, এটাই চাই সবসময়। ঝগড়া অশান্তি, সম্পর্কের মধ্যে ঝগড়া অশান্তি থাকে, যেখানে ভালোবাসা বেশি সেখানে ঝগড়া অশান্তি বেশি, অত চাপ নেই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.